الحمد لله رب العالمين اللهم انت السلام منك السلام تباركت يا ذا الجلال والاكرام يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا دَابَ النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وَجَعَلْنَا للمتقين إماما مولاي كريم الطماف كردا رب كريم اطماف كردا راتوني كبير আল্লাহ অনেক রাত আপনার কথাই শুনতেছিলাম আপনার কোরআন শুনতেছিলাম আপনার বন্ধুর কথাই শুনতেছিলাম আখেরাতের ভয় জাগলো মালা নামের ভয় জাগলো মাংনা আল্লাহ কবরের ভয় চলে আসছে মামনা চোখ বন্ধ করতে এখন ভয় হয় ঘুম যেতেই ভয় হয় এই ঘুম যদি আর না ভাঙ্গে চোখ যদি আর না মেলে এত গুণ নিয়ে কবরে কেমনে যাবো মাওলা ময়দানে দাঁড়াবো কিভাবে আপনার বন্ধুর কাছে সুপারিশ চাইব কেমনে মাওলা হাউসে কাউসারে পানি মিলবে কিভাবে মা আজি মাফ করে দেন এখনই মাফ দেন দেন আপনি মাফি করে দেন আজাব দিলে আপনার কোনো লাভ নাই

لا اله الا انت سبحانك اني كنت من الظالمين اني كنت من الظالمين اني كنت من الظالمين واعف عنا واغفر لنا وارحمنا انت مولانا فانصرنا على القوم الكافرين اللهم اني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب الا انت সকফিরি মকসিন্দিক ওরি কংতুর আল্লাহ মাকে মাফ করে দেন বাবাকে মাফ করে দেন দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন চাচি মামি ফুফি খালাকে মাফ করে দেন বিবিকে মাফ করে দেন বিবিকে মাফ করে দেন ঘরের বিবীকে মাফ করে দেন ছেলে মেয়েদেরকে মাফ করে দেন স্ত্রী সন্তানের কারণে বেজি করিয়ান না বউ বাচ্চা দিয়ে সন্তান দিয়ে না বেনামাজি সন্তান দিয়ে লজ্জা না বে মেয়ে দিয়ে স্মরণ দিয়ে না মাওলা বে পর্দা স্ত্রীকে দিয়ে আজাব দিয়ে না মাওলা অরে ফিরায় দেন মাওলা ওরে ফিরায় দেন ওরে ফিরায় দেন অরে ফিরায় ছেলেটাকে নামাজি বানায় দেন মেয়েটাকে পর্দানশীল বানায় দেন স্ত্রীকে দিনদার বানায় দেন আল্লাহ আপনি দয়া করেন আপনি দয়া করেন আপনি দয়া করেন আপনি দয়া করেন اللہ آپ مہربانی کریں عافیت دیں تقوی دیں طہارت دیں عزت دیں ہمت دیں استقامت دان دیں دین دان کریں ایمان دان کریں علم دان کریں تقوی دان کریں اللہ سجدہ والا کپل بنا کادنے والا چوک بنا ذکر والا زبان بنا محبت والا دل بنا بندگی والا زندگی بنا জীবনটা যেন নষ্ট না হয় হায়াত যেন নষ্ট না হয় দুনিয়া দামি বানায় দেন আখেরা দামি বানায় দেন হায়াত দামি বানায় দেন আল্লাহ জীবনটা সুন্দর করবার তৌফিক দান করেন রাত সুন্দর করে দেন দিন সুন্দর করে দেন হায়াতের চব্বিশ ঘন্টা সুন্দর করে দেন আল্লাহ মাফ করে দেন মৌলা যার যত নেক মকসাদ আছে পূরণ করে দেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কামাই রুজিতে হালাল বরকত দান করেন প্রবাসী যারা বিদেশি আল্লাহ সহি সালামতে নিরাপদে রাখেন মাওলান আল্লাহ এই বয়স্ক মাদ্রাসা আপনি কবুল করে নেন আমি আপনার হাতেই তুলে দিলাম মাওলা আপনি আপনার বান্দাদের দিল ঝুকায়া দেন আপনি দিলের মালিক আপনি জবানের মালিক আপনি দিলের মালিক আপনি জবানের মালিক আল্লাহ আপনারই সারা দেহ সারা অঙ্গ আপনি আপনার বান্দাদের দিলে জবানে আপনার কালামের মোহব্বত দিয়ে দেন আল্লাহ প্রতিটা মুসলমানকে দিন শিখবার কোরআন শিখবার তৌফিক দান করেন যুবক ছেলেগুলোকে ফিরায় দেন নজয়ান ছেলেগুলোকে ফেরায়ে দেন আমি ভিক্ষা চাই মাওলা যুবকের সেজদা চাই যুবকের গোলামি চাই এরা যেন মাহাদির পক্ষে লড়তে পারে এরা যেন দাজ্জালের খপ্পরে না পড়ে এরা যেন ইমান বাঁচাইতে পারে এদের চুল সুন্দর করে দেন চেহারা সুন্দর করে দেন আখলাক সুন্দর করে দেন নারীর আসক্তি মোবাইলের আসক্তি থেকে মদের আসক্তি জুয়ার আসক্তি থেকে বাঁচাইয়েই দেন বাঁচাইয়েই দেন মুরব্বী বাবা চাচাদেরকে আরও বেশি কামলের তৌফিক দান করেন বেহুদা আড্ডা থেকে হেফাজত করেন বেরি সিগারেটের নেশা থেকে হেফাজত করেন নাটক সিনেমার অভ্যাস থেকে হেফাজত করেন মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন আজকের এই মাহফিল আপনি কবুল করে নেন যতজন এতে অংশীদার ছিল আল্লাহ প্রত্যেককে উত্তম মাওলা মাওলা অনেক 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 বসেছে এতটা মহব্বত আমার পাওনা ছিল না মাওলা আপনার জন্যই ভালোবেসে বসছে প্রত্যেকটা ইমাম আলেমের কলিজায় উম্মতের ফিকির দেন মানুষের দরদ দেন কলিজা যেন আপনার বান্দাদের জন্য কাঁদে আপনি তো দেয় মুসলমানের এই সন্তানদেরকে ফেরাবার মতো জবানে বরকত দান করেন এলেমে বরকত দান করেন কথায় বরকত দান করেন প্রতিটা ইমামকে তার মসজিদে জুমার বয়ানে বরকত দান করেন প্রতিটা আলেমকে তার খেদমতের জায়গায় বরকত দান করেন আল্লাহ আল্লাহ রাত গভীরে ফরিয়াত করছি মাওলা এই মুহূর্তে লক্ষ লক্ষ জি সাহেব আপনার ঘর দেখছে ঘর ঘুরছে মাওলা আমি কি যাব না মাওলা আমি কেন যাব না আমি আপনার ঘর দেখব মাওলা কাবার কালো গিলাফ ছুইবো মাওলা হাজার আস চুমা দেবো মাওলা কাবার দরজায় দাঁড়াবো মাওলা আমি ইব্রাহিম আমাকে দেখতে দেন মাংা আমাদের সবাইকে আপনার ঘরে সামনে পৌঁছাই দেন আল্লাহ একটা চোখকেও বঞ্চিত করেন না একজন কেউ না একজন কেউ না একজন কেউ না একটা ছেলে কেউ না একটা মহিলা কেউ না আল্লাহ আপনি তফিক দান করেন আপনি তৌফিক দান করেন বন্ধুর রওজায় যাওয়ার তৌফিক দান করেন মদিনার সবুজ গম্বুজ দেখার তৌফিক দান কর কাবার কালো গিলাফ দেখবার তৌফিক দান আল্লাহ আপনি দয়া করেন আপনি দয়া করেন আপনি দয়া করেন আপনি আমাদের প্রত্যেককে হজ করবার তৌফিক দান করেন আল্লাহ যারা গিয়ে পৌঁছে গেছে তাদেরকে কবুল করেন যারা যেতে চাচ্ছে তাদেরকে নসিব করেন আল্লাহ আপনি দয়া করেন আল্লাহ মু আল্লাহ রাত রাতের মুসলমানকে বাঁচায় ফিলিস্তিনের মা আর কতদিন কাঁদবে মাওলা ছোট্ট মাসুম বাচ্চা তার কি ঘর পাবে না সে সে আর কতদিন এ তিনের মতো ঘুরে ঘুরে হাঁটবে মাওলা আল্লাহ আপনি দয়া করেন আপনি দয়া করেন আপনি আপনি রহম করেন মজলুমের আল্লাহ এই দেন ইসরায়েলের বেঈমানদেরকে ধ্বংস করে দেন ধ্বংস ধ্বংস করে রব্বির হামহুমা কামা সগীরা اللهم انا نسالك الهدى والتقى والعفاف والغنى صلى الله تعالى على خير خلقه محمد واله واصحابه اجمعين ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله